আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবারের পর্বে আমরা পড়ব দীনবন্ধু মিত্র সম্পর্কে। তো দীনবন্ধু মিত্র সম্পর্কে পড়ার আগে আগের পর্বে আমরা পড়েছি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে, তার সম্পর্কে আমরা অনেক পড়াশোনা করছি। কিন্তু এবারের পর্বটা কিন্তু ধারাবাহিক অন্যান্য ক্লাসগুলোর মতোই সংক্ষিপ্ত হবে। এবারের পর্বটা অনেক কম ডিউরেশনের একটা পড়াশোনা হবে। তো যারা আগের পর্বগুলো দেখেননি বা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কিত যে পড়াশোনা, তারা পূর্ববর্তী পড়াশোনাগুলো দেখেননি, তারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমাদের পড়াশোনা শুরু হয়েছে সেই প্রাচীন যুগ থেকে শুরু করে মধ্যযুগ এবং আমরা বর্তমানে আধুনিক যুগে আছি। তো আমরা এখানে মূলত আমরা অগ্রদূত যে বাংলা বইটা আছে, অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য অংশটা আমরা শেষ করতেছি এবং সেটি বইয়ের মতো করে ধারাবাহিকভাবে। তো বাংলা ভাষার প্রথম সামাজিক রাজনৈতিক বিষয় নিয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র তিনি ঈশ্বরচন্দ্র ঈশ্বর গুপ্তের অনুপ্রেরণায় কবিতা রচনা দিয়ে সাহিত্য জীবন শুরু করেন। বাংলা আধুনিক নাটক নাট্যধারার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্তের সমসাময়িক দীনবন্ধু মিত্র মাইকেল প্রবর্তিত পৌরাণিক এবং ঐতিহাসিক নাট্য রচনার পথে না গিয়ে বাস্তবধর্মী, তিনি কোন ধরনের নাটক রচনা করতেন, বাস্তবধর্মী নাট্য রচনায় মনোনিবেশ করেন। দীনবন্ধু মিত্র আঠারোশো তিরাশি সালে নদিয়ার চৌবেড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতৃ প্রদত্ত নাম গর্ধব নারায়ণ, গন্ধর্ব নারায়ণ, গন্ধর্ব নারায়ণ নামটা মনে রাখবেন। এবং দীনবন্ধু মিত্র কিন্তু এটি তার নিজের নাম, যেমন আমাদের চণ্ডীদাসের নাম মনে রাখা লাগছিল, তো ইনার নামটাও কিন্তু মনে রাখবেন যে চণ্ডীদাসের নাম ছিল কিন্তু নিমাই। তো দীনবন্ধু মিত্রের পিতৃপ্রদত্ত নাম ছিল গন্ধর্ব নারায়ণ এবং তিনি নিজের নাম রাখেন দীনবন্ধু মিত্র। তিনি নদিয়াতে আঠারোশো আশি তিরিশ সালে জন্মগ্রহণ করেন। আর মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করে আঠারোশো চব্বিশ সালে। মাইকেল মধুসূদন দত্ত মারা যায় হচ্ছে আঠারোশো চুয়াত্তর সালে। তাহলে প্রায় সমসাময়িক এই জন্য বলা হয়েছে। তো সংবাদ প্রভাকর এবং সংবাদ সুরঞ্জন পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে তার সাহিত্য জীবনে শুরু হয়। আর এই সংবাদ প্রভাকর পত্রিকাটার সম্পাদক কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তীতে তিনি আঠারোশো একাত্তর সালে লুসাই যুদ্ধের সময় কাছাড়ে সফলভাবে ডাক বিভাগ পরিচালনা করেন, এজন্য তাকে রায় বাহাদুর উপাধি দেওয়া হয়। তাহলে দীনবন্ধু মিত্রের উপাধি কি? রায় বাহাদুর, রায় বাহাদুর। তিনি এক নভেম্বর আঠারোশো তিয়াত্তর সালে মারা যান। দীনবন্ধু মিত্র রচিত বিখ্যাত নাটক কোনটি? নীলদর্পণ। আমরা সবাই আমাদের পাঠ্য বইয়ে পড়েছি। আর এই নীলদর্পণ নাটক দেখতে যেয়েই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতা ছুঁড়ে মেরেছিলেন। আর নীলদর্পণ নাটকের সঙ্গে আরো একটা কিন্তু আমাদের বিশেষ দিক পড়ে আসছে আমরা, সেটি হচ্ছে বাংলাদেশে প্রথম যে বাংলা প্রেস স্থাপিত হয় ঢাকাতে, ওই প্রেস থেকেই এই নীলদর্পণ নাটকটি প্রকাশ করা হয়। মূলত এই নীল দর্পণ নাটকের সব প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশে জুড়েই আছে। নীলদর্পণ নাটক এটি ঢাকার বাংলা প্রেস থেকে প্রথম প্রকাশিত প্রকাশিত প্রথম গ্রন্থ। এতে মেহেরপুর মেহেরপুরের কৃষকদের ওপর নীলকরদের নির্মম নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। নাটকটি প্রথম মঞ্চায়ন হয় ঢাকায়। এই নাটকটি প্রথম প্রকাশের সময় দীনবন্ধুর নাম ছিল না। এই নাটকে অভিনয় দেখতে গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে অভিনেতাদের লক্ষ্যে জুতা ছুঁড়ে মারেন। নাটকটির ঘটনা, রচনা, মুদ্রণ, প্রকাশ এবং প্রথম মঞ্চায়ন সবকিছুই বাংলাদেশে বলে একে বাংলাদেশের নাটক বলা হয়ে থাকে। দীনবন্ধু মিত্রের অন্যান্য নাটকগুলো কি কি আমরা দেখে আসি। তার অন্যান্য নাটক আছে হচ্ছে দুটি, জামাই বারিক এবং কমলে কামিনী। জামাই বারিক সম্পর্কে যদি পড়ি, এটি একটি প্রহসন ধর্মী নাটক। আমরা যখন মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে পড়ছিলাম তখন দেখছিলাম যে প্রথম প্রহসন বাংলা সাহিত্যে যেটি, সেটি হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও, এবং তার আরো একটি প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা, একেই বলে সভ্যতা। তো এখানে জামাই বারিক হচ্ছে প্রহসনধর্মী নাটক। এটি চোদ্দই ডিসেম্বর আঠারোশো বাহাত্তর সালে কলকাতায় ন্যাশনাল থিয়েটারে প্রথম মঞ্চস্থ হয় এবং বিন্দুবাসিনী ও বলগার কলহ এই দুই স্ত্রীর বৃত্তান্ত এই নাটকের মূল বিষয়। এই নাটকে দেখা যায় যে সে সময়কালে দিনের বেলা স্ত্রীর সাথে জামাইয়ের দেখা করার কোনো সুযোগ ছিল না, ফলে রাতে জামাইদের ডাক পড়ত অন্তঃপুরে। উল্লেখযোগ্য চরিত্র বিজয় বল্লভ, অভয় কুমার, কামিনী, বলগা, বিন্দুবাসিনী। এগুলো একটু মনে রাখবেন। উল্লেখযোগ্য চরিত্রগুলো কি কি না পড়ে আমি আগের মতোই বলবো যে আপনারা এগুলোর হচ্ছে ই দেখেন ইউটিউব থেকে এগুলোর বৃত্তান্তগুলো একটু দেখে নেন পাঁচ সাত মিনিট ধরে। কমলে কামিনী নাটকটি বিশ ডিসেম্বর আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশ করা হয় এবং এটি ঢাকার ন্যাশনাল কলকাতার ন্যাশনাল থিয়েটারে প্রথম মঞ্চস্থ হয়। তার মানে তার দুইটা নাটকই কিন্তু কলকাতাতেই মঞ্চস্থ হয়। এই নাটকটি কাছাড় অঞ্চলে অভিজাত কিন্তু মর্মান্তিক মনস্তাত্ত্বিকভাবে দুর্বল মানুষদের আখ্যান। চরিত্র সমরকেতু, শশাঙ্ক শেখর, গান্ধারী, সুশীলা এবং সুরবালা। নীলদর্পণ নাটকটি সাহিত্যের চেয়ে সামাজিক মূল্য বেশি, আলোচনা করো। কারণ এই নীলদর্পণ নাটকে আমরা দেখছি কি যে নীলকরদের অত্যাচার, নীল চাষিদের উপরে নীলকরদের যে অত্যাচার ছিল সেটি সম্পর্কে। নীলদর্পণ নাটকের সাহিত্যিক মূল্যবোধ থেকে সামাজিক মূল্য বেশি, এটি এখন আমরা আলোচনা করব। দীনবন্ধু মিত্র রচিত বিখ্যাত নাটকটি নীলদর্পণ নাটকটি আঠারোশো ষাট সালে প্রকাশ হয়। এটির ঢাকার বাংলা প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ। এটি মেহেরপুরের কৃষকদের উপর নীলকরদের নির্মাণ নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক নাটক হিসেবে রচিত হলেও এর মধ্যে গ্রাম্য সমাজের যে চিত্র ফুটে উঠেছে তা তৎকালীন নাট্য সাহিত্যে ছিল একান্ত অভিনব, কারণ তার আগে এরকম গ্রামীণ জীবন নিয়ে লেখালেখি হয়নি। এই নাটকের মাধ্যমে এই দেশের শাসক এবং শাসিতের সম্পর্ক, দেশের অর্থনৈতিক অবস্থা, সভ্য মুখোশের অন্তরালে বর্বরতা ইত্যাদি।
এরপরে সামাজিক দিক সার্থকভাবে রূপায়িত হয়েছে, তাই নীলদর্পণ নাটকের সাহিত্যিক মূল্যবোধের মূল্যের চেয়ে সামাজিক মূল্য বেশি। আঠারোশো একষট্টি সালে Michael Madhusudan Dutta a native ছদ্মনামে এ নেটিভ ছদ্মনামে ইংরেজিতে the Indigo planting planting mirror নামে এটি অনুবাদ করেন। নাটকটি আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করা হয়। উল্লেখযোগ্য চরিত্র গোলক বসু, নবীন মাধব, নবীন মাধব, নবীন মাধব, তোরাপ, রাইচরণ এবং সাবিত্রী। এখানে আরো একটা জিনিস যে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যেটি আসছে যে তিনি এ নেটিভ নামে এটি লেখেন, কিন্তু তিনি এ নেটিভ বাদেও কিন্তু টিমোথি পেন পোয়েম নামে লিখতেন। তো এখানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কিন্তু আমরা দুইটা ছদ্মনাম দেখলাম, একটা হচ্ছে টিমোথি পেন পোয়েম এবং হচ্ছে আরেকটা এ নেটিভ। তো এই মাইকেল মধুসূদন দত্ত কার কোন গ্রন্থের ইংরেজি অনুবাদ করে? নীলদর্পণ, এবং এর নাম দেয় হচ্ছে the Indigo Planting Mirror, the Indigo Planting Mirror. এরপরে দীনবন্ধু মিত্রের কাব্য সংখ্যা কি কি, কাব্যগুলো কি কি? একটা হচ্ছে সুরধুনি কাব্য, আর একটা দ্বাদশ কবিতা, চতুর্দশপদী কবিতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের, যেখানে একশো দুইটি সনেট আসে। এরপরে দীনবন্ধু মিত্রের প্রহসনগুলো কি কি? উনি দুইটা প্রহসন লিখছেন, একটা সধবার একাদশী আর একটা হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। এখান থেকে সধবার একাদশী হচ্ছে নব্য ইংরেজি শিক্ষিত যুবকদের মদ্যপান এবং বারবনিতা সঙ্গকে ব্যঙ্গ করে রচিত, এটি তিন অঙ্কে। এবং মাইকেল মধুসূদন দত্ত কিন্তু এটি সম্পর্কে এই নব্য ইংরেজি শিক্ষিত যে যুবকদের উপহাস করে লিখছে হচ্ছে একেই কি বলে সভ্যতা, সেটাও কিন্তু প্রহসন। তাহলে একই ধর্মের প্রহসন কিন্তু এই দুইটা। এখান থেকে যদি প্রশ্ন করে যে কোন দুইটি প্রহসনের বিষয়বস্তু একই বা কোন দুইটি গ্রন্থের বিষয়বস্তু একই, সেটি হচ্ছে সধবার একাদশী এবং একেই কি বলে সভ্যতা। মাইকেল মধুসূদন দত্তের আরো একটা গ্রন্থ আমরা পড়ছিলাম, প্রহসন গ্রন্থ, সেটি হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও। সেটার বিষয় ছিল যে একজন রাজা ছিল যিনি হচ্ছে নারীদের প্রতি লোলুপ দৃষ্টিতে তাকাতেন, তো তাকে অন্য একজনের সুন্দরী স্ত্রীকে দিয়ে ডেকে এনে চরমভাবে তাকে হচ্ছে উপহাস করা হয়। তো একই রকমই এখানে বিয়ে পাগলা বুড়োর যে বিষয়বস্তু সেটাও একই। এই প্রহসনটি আঠারোশো বাহাত্তর সালে প্রথম অভিনীত হয়। সমাজের প্রাচীনপন্থীদের ব্যঙ্গ করে রচিত এই প্রহসনের বিবাহ বাতিক গৃহস্থ এক বৃদ্ধের নকল বিয়ের আয়োজন করে স্কুলের অপরিপক্ক ছেলেরা কিভাবে তাকে নাস্তানুভূত করে সেই কাহিনী এই প্রহসনের বিষয়। চরিত্র নসিরাম, রতা, রাজীব, রাজমণি, কেশব এবং বৈকুণ্ঠ। মূলত এই একজন বৃদ্ধ মানুষ ছিল, তো তার বিয়ের প্রতি ভীষণ প্রবল আকর্ষণ ছিল। তো তাকে বিয়ের মিথ্যা মিথ্যা তাকে দাওয়াত দেওয়া হয় যে আপনার বিয়ে বা তার বিয়ের আয়োজন করানো করা হচ্ছে এরকম কিছু বলে তাকে স্কুলে ডেকে নিয়ে স্কুলের কিছু ছেলেমেয়েরা তাকে হচ্ছে প্রচন্ড ভাবে অপমান করে। তো এই যে হাস্যকর এই কাহিনী নিয়ে বিয়ে পাগলা বুড়ো। তাহলে আহ এখানে যদি প্রশ্ন আসে যে কোন দুইটি গ্রন্থের উপজীব্য একই বা হচ্ছে কোন দুইটি গ্রন্থ একই রকমের, এই বিয়ে পাগলা বুড়ো আর বুড়ো শালিকের ঘাড়েরও, দেখা যাচ্ছে মনে হয় মোটামুটি দেখা যায় যে সমসাময়িক লেখকদের লেখনের যে মূল বিষয়বস্তুগুলো থাকছে সেগুলো কিন্তু প্রায় একই ধরনের থাকছে, তাই না? যেমন আমরা মধ্যযুগ যখন দেখছি সবগুলো মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য, তারপরে ধর্ম বিষয়ক। তার আগের যুগে দেখলাম যে চর্যাপদ তো একই রকম ছিল। তারপরে মধ্যযুগের একদম শেষের দিকে এসে কিছুটা পরিমাণে লোক সাহিত্য বা লোকের কথা উঠে আসছিল। আর আধুনিক যুগে আস্তে আস্তে কিন্তু একদম আর্থসামাজিক যে জীবনধারা, মানে সামাজিক প্রেক্ষাপট আস্তে আস্তে উঠে আসছে। তো এই কারণে হচ্ছে আমি যেটা প্রথমেই বলছিলাম যে আপনারা যখন সাহিত্য অংশ পড়বেন তখন ধারাবাহিকভাবে পড়বেন একদম প্রথম থেকে, তাহলে একটা সিকোয়েন্স খুঁজে পাবেন। এরপরে দেখি নীল দিয়ে শুরু এমন তিনটি গ্রন্থ যেগুলো আমাদের কনফিউশন তৈরি করতে পারে। নীল দর্পণ, যেটি একটি নাটক, এটি লিখেছেন দীনবন্ধু মিত্র। নীল দংশন উপন্যাস সৈয়দ শামসুল হক, এবং নীল লোহিত এটা গ্রন্থ, এটি প্রমোদ চৌধুরীর রচনা। তো এরপরে আমরা চলে যাচ্ছি সধবার একাদশী সম্পর্কে জানবো। সধবার একাদশী হচ্ছে আহ এই যে দীনবন্ধু মিত্রের একটা শ্রেষ্ঠ প্রহসন। এই প্রহসনটা মূলত এখানে অল্প একটু দেওয়া আছে, বিস্তারিতটা এখানে আছে। এখানে হচ্ছে এটা আহ পঁচিশ এবং তেরোতম বিসিএস এ কিন্তু লিখিততে প্রশ্ন ছিল দীনবন্ধু মিত্রের শ্রেষ্ঠ প্রহসন সধবার একাদশী। তো এই সধবার একাদশী আঠারোশো ছেষট্টি সালে প্রকাশ হয়। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে মদ্যপান এবং বারবনিতায় নিমজ্জিত এক শ্রেণীর নব্য ইংরেজি যুবকদের জীবনে যে বিপর্যয় সৃষ্টি হয়েছিল তাই এই প্রহসনের মূল বিষয়বস্তু। নায়ক নিমচাঁদের প্রতিভা থাকা সত্ত্বেও ব্যর্থতা, অধপতন বোধ এবং আত্মগ্লানি নাটকটিতে এক গভীর মাত্রা যোজন করেছে। চরিত্র সৃষ্টি, সংলাপ, ঘটনা প্রবাহ, কৌতুক সবকিছু মিলিত রূপ হচ্ছে সধবার একাদশী, বাংলা সাহিত্যের একটি স্মরণীয় রচনা। লেখক কেনারাম চরিত্রের মাধ্যমে তৎকালীন শিক্ষিত শ্রেণীর নৈতিক অবস্থান এবং বিচার ব্যবস্থার হাস্যকর পরিচয় ফুটিয়ে তুলেছেন। চরিত্র নিমচাঁদ, কেনারাম, জীবনচন্দ্র, গিন্নি, কাঞ্চন, অটল বিহারী এবং সৌদামিনী। সৌদামিনী কোন কাব্যগ্রন্থের চরিত্র? সৌদামিনী বা কোন গ্রন্থের চরিত্র এটি আসছিল পরীক্ষায়, এটি হচ্ছে সধবার একাদশী। সৌদামিনী কোন গ্রন্থের চরিত্র? সধবার একাদশী। এখান থেকে আরো একটি প্রশ্ন আসছিল যে নবীন মাধব কোন গ্রন্থের চরিত্র? এটি হচ্ছে নীলদর্পণের। এরপরে আমরা মোটামুটি প্রায় পড়ে ফেলছি যে নীলদর্পণ মিত্রের দুটি গল্প দুটি কি কি, একটা হচ্ছে যমালয়ে জীবন্ত মানুষ আর পোড়া মহেশ্বর, মোটামুটি মৃত মানুষ টাইপের কোনো কিছু নিয়ে লিখছিল তিনি। এরপরে আমরা যে বিগত সালে প্রশ্নাবলীর সমাধান পর্বে চলে আসছি, যে বিগত সালে যে প্রশ্নাবলীগুলো আসে প্রশ্নগুলো কিন্তু পড়বেন, কোনো জীবনে পড়ার সাথে সাথে প্রশ্নগুলো পড়ে ফেললে জানা যায় যে কোন প্যাটার্নের প্রশ্নগুলো আসে। তো প্রশ্নগুলো যদি দেখি, বাংলা ভাষার প্রথম সার্থক সামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। ব্রিটিশ ভারতে নীলকরদের অত্যাচারের কাহিনীর উপজীব্য করে কোন নাটক রচিত?
কে নাটক রচনা করেন? দীনবন্ধু মিত্র। আর নাটক হচ্ছে নীলদর্পণ। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্ট মাস্টার পদে কর্মরত ছিলেন? দীনবন্ধু মিত্র। এই কারণে তার লেখালেখিগুলো কিন্তু বাংলাদেশ থেকে প্রকাশ হয়েছে। আর বাংলাদেশে প্রথম যে প্রেসটি ছিল ঢাকায় প্রতিষ্ঠিত, যেটি আঠারোশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়, প্রেসটির নাম হচ্ছে সরি আঠারোশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়, প্রেসটির নাম বাংলা প্রেস। আর এখান থেকে মূলত নীলদর্পণ নাটকটি প্রকাশ করা হয়। নীলদর্পণ নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্রের। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু নীলকরদের অত্যাচার। কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়? নীলদর্পণ। নীলদর্পণ নাটকটি প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা থেকে। বিখ্যাত নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ কি নামে প্রকাশিত হয়? Indigo planting mirror. Indigo planting mirror. Dinabandhu মিত্রের, আর এটি প্রকাশ করে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত the native ছদ্মনামে। কোন নাটকে অভিনয় দেখতে গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতা ছুঁড়ে মেরেছিলেন Nildarpan? Tom's Uncle Tom's Cabin এই নাটকের সঙ্গে তুলনা করা হয় কোন নাটকটিকে? এই নাটকের সঙ্গে তুলনা করা হয় নীলদর্পণ নাটকটিকে। সামাজিক নাটক কোনটি? সামাজিক নাটক হচ্ছে সধবার একাদশী। কোনটি প্রহসন? সধবার একাদশী। কৃষ্ণকুমারী আহ হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটি ট্র্যাজেডি এবং এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। জামাই বাড়িতে রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র এবং এটি দীনবন্ধু মিত্রের একটি নাটক। দীনবন্ধু মিত্রের একটি নাটক হচ্ছে জামাই বাড়ি। নীলদর্পণও তার নাটক। তো এখানে হচ্ছে সধবার একাদশী হচ্ছে শুধুমাত্র প্রহসন। আর প্রহসন এত এতদিন পর্যন্ত আমরা যে পড়ছি, আমরা কিন্তু চারটা প্রহসন পাইছি। একটা হচ্ছে একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, বিয়ে পাগলা বুড়ো এবং সধবার একাদশী। সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো হচ্ছে দীনবন্ধু মিত্রের এবং একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও মাইকেল মধুসূদন দত্ত। নিচের কোন নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র? সবগুলো কমন, নবন নবীন তপস্বিনী, বিয়ে পাগলা বুড়ো এবং কমলে কামিনী, সবগুলোই কিন্তু তার রচনা। এরপরে কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? কমলে কামিনী। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। বুড়ো শালিকের ঘাড়েরও হচ্ছে আহ মাইকেল মধুসূদন দত্তের। লীলাবতী গ্রন্থটি সংক্রান্ত নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? নাটক দীনবন্ধু মিত্রের। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন Michael Madhusudan Dutta the native a native ছদ্মনামে এবং এর নাম হচ্ছে the Indigo planting mirror. Nildarpan একটি নাটক। এই ছিল নীলদর্পণ সম্পর্কিত মোটামুটি তথ্য এবং মাইকেল ওই দীনবন্ধু মিত্রের সকল তথ্য। পরবর্তীতে আমরা অন্য কোনো কবি সম্পর্কে জানবো।
অন্য কোনো কবি বলতে পরবর্তীতে আমরা একই সঙ্গে তিনজনের জীবনী সম্পর্কে পড়বো, বিহারীলাল চক্রবর্তী, গিরিশচন্দ্র সেন এবং সঞ্জীব চট্টোপাধ্যায়। যেহেতু তাদের সম্পর্কে আমাদের খুবই কম পড়া লাগবে, তো সিলেক্টিভ যেগুলো আছে আমরা শুধুমাত্র সেগুলো পড়বো। বিস্তারিত পড়বো তাদের সম্পর্কে শুধুমাত্র যাদের থেকে অনেক প্রশ্ন আসে। আমরা বলছি যে আমরা এই যে সিরিজটা পড়তেছি আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ জিনিসের উপর বেশি ফোকাস করব, যাতে করে আমাদের মনে থাকে এবং পিছনের পড়া যেগুলোই সামনে আসবে আমরা সেগুলো রিভিশন বা ওই প্রেক্ষাপটে যা কিছু আছে সেগুলো রিভাইজ করবো। যেমনটা আজকের পর্বে কিন্তু অনেকটাই পেয়েছেন। প্রতিটা পর্বেই আমি এভাবে পড়ানোর বা পড়ার চেষ্টা করছি। আশা করি ক্লাসগুলো আপনাদের খুবই উপকারে আসবে। আগামীতে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আগের যে ক্লাসগুলো নেওয়া হয়েছে সেগুলো দেখার অনুরোধ জানিয়ে এটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু।